আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক বন্ধু ভাইরা, আজকে আলোচনা করব যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন জিনিসের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। এটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন সূরা বাকারার একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেন যে আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, ভয়ের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, ধন সম্পদের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব, আমি আল্লাহ তাআলা তোমাদের ফসল বিনষ্টের মাধ্যমে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করব। কিন্তু আল্লাহ পাক শেষে একটা কথা আল্লাহ তাআলা জানিয়ে দেন যে ওয়াবাশশিরিস সাবিরিন, নিশ্চয়ই যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে সুসংবাদ জানিয়ে দাও। এদের জন্য কি সুসংবাদ? অন্য আয়াতের দিকে যদি আমরা তাকাই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যারা নিশ্চয়ই যারা ধৈর্য ধারণকারী, যারা ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বিনা হিসেবে আল্লাহ তাআলা এদেরকে জান্নাত দান করবে। বুখারী শরীফের হাদিসের মধ্যে ঘটনা আছে, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, যারা বিপদের সময় যারা ধৈর্য ধারণ করেছে তাদেরকে তোমরা আলাদা করো এবং এদেরকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও। ফেরেশতারা যখন এই মানুষগুলোকে জান্নাতের দিকে যখন ফেরেশতারা রওনা হয়ে যাবে, তখন ওই জান্নাতের একজন দারোয়ান, যে দারোয়ানের নাম হলো রেদওয়ান, ওই রেদওয়ান নামক ফেরেশতা বলবে, দাঁড়াও, তোমরা এখন কোথায় যাইতেছো? আল্লাহ তাআলা এখন তো বিচারই শেষ করে নাই, আল্লাহ তাআলা এখন তো মানুষের আমল নামাই দেখা নাই, তোমরা এদেরকে এখন জান্নাতে নিয়ে যাইতেছো, এটা কারা? তখন ফেরেশতারা বলবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন এদেরকে জান্নাতে নেওয়ার জন্য। তখন রেদওয়ান ফেরেশতা আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবে, আল্লাহ, এই সমস্ত লোকগুলো কারা যারা এখন বিচার শেষ হওয়ার আগে এরা জান্নাতে চলে যাইতেছে? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবো, ও ফেরেশতারা, এরা হলো ওই সমস্ত মানুষ যারা আমি আল্লাহ প্রদত্ত বিপদ আসার পরে যারা ধৈর্য ধারণ করেছে, এদেরকে তাড়াতাড়ি গেট খুলে দাও, জান্নাতে এদেরকে প্রবেশ করে দাও। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আল্লাহ পাক মানুষকে বিভিন্ন রকম আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। আল্লাহ তাআলা নবী রাসূলদেরকেও আল্লাহ তাআলা বেশি পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা নবী রাসূলদের মাধ্যমে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে আম্বিয়া কেরামদেরকে সবচেয়ে বেশি পরীক্ষা করা হয়েছে। আমার নবীকে আল্লাহ পাক অনেক পরীক্ষা করেছেন। আল্লাহ তাআলা হযরত আইয়ুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম, এই নবীকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছেন যে আইয়ুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের এমন একটা রোগ হয়েছিল যে রোগে দ্বারা তার পুরো শরীরটা পর্যন্ত পচে গিয়েছিল। এটা শুধু এক দুই বছর নয়, এই রোগটা ছিল প্রায় আঠারো বছর পর্যন্ত এই রোগটা ছিল। আইয়ুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের এই রোগে এমন রোগ হয়েছিল যে তার পুরো শরীর পর্যন্ত পচে গিয়েছিল, কিন্তু আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল বিশ্বাস রেখেছিল, ধৈর্য ধারণ করেছে। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আমাদের উপর বিপদ চলে আসবে তখন আমরা ধৈর্য ধারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।